একদিকে রমজান মাস চলছে, আগামীকাল হনুমান দেবের পুজো আছে। সবাই শান্তিতে ভালো করে সবকিছু পালন করুন। শান্তিতে পালন করলে কোনো অসুবিধে হয় না। বাংলা শান্তির জায়গা। একদিকে রমজান মাস চলছে, অন্যদিকে শুভ নববর্ষ আসছে, আগামীকাল হনুমান দেবের পুজো আছে। সবাই শান্তিতে ভালো করে সবকিছু পালন করুন। শান্তিতে পালন করলে কোনো অসুবিধে হয় না। বাংলা শান্তির জায়গা। বাংলায় চৈতন্যদেব, তার নামে যে ইস্কনে বড় মন্দির হচ্ছে বা kolkata য় আছে, ওটাও কিন্তু সাতশো একর জমি আমরা দিয়েছি, বিগ এরিয়া হচ্ছে একটা। এবং বাংলায় সব ধর্ম, সব উৎসব, সবাইকে আমরা সম্মান করি। আমি এখনো বলি, ধর্ম যার যার নিজে, উৎসব কিন্তু সবার। সবার উৎসবে আমরা যেন সবাই মিলিত হতে পারি এবং শান্তিপূর্ণভাবে আমরা ঈশ্বরই বলুন, আতলাই বলুন, জৈনই বলুন, বৌদ্ধই বলুন, খ্রিস্টানই বলুন, সবার কাছে আমরা যেন শান্তির প্রার্থনা করতে পারি। সারা পৃথিবীটা শান্তি থাক, দেশে শান্তি থাক, বাংলায় শান্তি থাক, আপনাদের সব জায়গায় শান্তি থাক, আপনাদের পরিবারেও শান্তি থাক। সিকিমেও আমি, আপনারা জানেন কালকে বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা সিকিম গভর্নমেন্টের সাথে ইতিমধ্যে যোগাযোগ করছি এবং এখনও পর্যন্ত সাতটা ডেড বডি ওরা বলছে, কিন্তু আরও ডেড বডি নিচে আছে, খুঁজে পেতে টাইম লাগবে। বরফের তলায় চাপা থাকলে সেটা রেস্কিউ করতে টাইম লাগে। কাজে বাংলার দুজন ইতিমধ্যেই মারা গেছে, আপনারা খবর পেয়েছেন। অন্যান্যরাও যারা মারা গেছে বিভিন্ন জায়গার, আমাদের ভারতবর্ষেরই লোক, বাইরের লোকও থাকতে পারে, ট্যুরিস্ট। আমরা যোগাযোগ রাখছি, আমরা দেখে নিচ্ছি। আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন, অর্থাৎ শুভেচ্ছা দিয়ে শুভ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে। এবং শুভ কামনা, অভিনন্দন, শুভনন্দন কেন হতে পারে না? এটাতে শুভেচ্ছা এবং নন্দন দুটোই আছে, নান্দনিক বলতে পারে। আপনারা দীঘা সমুদ্রে আমরা দুটো বিচ করছি, একটার নাম দিয়েছি আমরা ঢেউসাগর, আর একটার নাম দিয়েছি আমরা সূর্যসাগর। এবং জগন্নাথ ধাম, আগামী দিন অনেক মানুষের এমপ্লয়মেন্ট হবে। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, দীঘা তমলুক করে দিয়েছিলাম মাত্র ন মাসে, তখন প্রায় ছশো হোটেল তৈরি হয়ে গিয়েছিল। এবং আজকে দীঘায় এত হোটেল, এত দোকান, মানুষের কিন্তু কাজের কোনো অভাব নেই। আগামী দিন আমি চাই সারা বাংলায় উন্নয়নের জোয়ার, সারা বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে উন্নয়নে এবং সব কিছুতে। আমি আপ্লুত, আমি উদ্ভাসিত, আমি সুরভিত, আমি সুশোভিত, আমি আপনাদের সকলের, আমি বিকশিত, আমি সকলকেই আপনাদের উন্নয়নের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই।